আসসালামু আলাইকুম আমার lovely viewers, welcome back to my channel. আশা করি আপনারা যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও আমার ফ্যামিলি সবাইকে নিয়ে ভালো আছি। আপনারা যারা আজ আমার চ্যানেলে নতুন, আপনাদের সুস্বাগতম। আশা করি আমার চ্যানেলটা ভিজিট করে লাইক কমেন্ট দিয়ে সাবস্ক্রাইব করে রাখবেন। এছাড়া আমার second channel golden memory UK আর আমাদের হাজব্যান্ড ওয়াইফের চ্যানেল ওয়াইটি কাপল ইউকে চ্যানেলের সাথে কানেক্ট হওয়ার জন্য আপনাদের প্রতি অনুরোধ রইল। আর আপনারা যারা এতদিন থেকে আমাদের সাপোর্ট দিয়ে যাচ্ছেন, আমাদের সাথে রয়েছেন, আমাদের পাশে রয়েছেন, আপনাদের জন্য রইল অনেক অনেক দোয়ার ভালোবাসা। বরাবরের মতো আজও আমি আপনাদের সামনে আমার নতুন আরও একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। Armagedon চিলি প্লান্ট, এটা আমি আমাদের টাউনের লোকাল যে মার্কেট বসে সেই মার্কেটে থেকে কিনে এনেছি। এটা দেখতে কিছুটা স্কচ বনেটের মতো, আবার কিছুটা যে আফ্রিকান নাগা যেটাকে বলা হয়, বড় বড় সাইজের হয়, ডিফারেন্ট টাইপের কালার হয়, সেটার মতো দেখতে মনে হয়। আর এটার নাম বড়ই শক্ত নাম। আমি মোট তিনটি চারা নিয়ে এসেছিলাম, তিনটি চারা কিনে এনেছিলাম। যখন কিনেছিলাম চারাগুলো বেশ ছোটো ছিল। কয়েকদিন গার্ডেনে থেকে এগুলা বেশ বড় হয়েছে। আর এগুলাতে দেখুন আপনারা ফুলও আসছে, এগুলাতে ফুলও আসছে। খুব তাড়াতাড়ি এগুলাতে ইনশাল্লাহ চিলিও আসবে। এখন এগুলো আমি আমার গার্ডেনের টবে লাগিয়ে নেব। আর লাগিয়ে নেওয়ার জন্য যা করতে হবে, এখানে আপনাদের একটি বাস্কেটে আমি দেখাচ্ছি কিছু মাটি রয়েছে। আর সেই মাটির সাথে আমি সবসময় যেটা আপনাদের সাথে শেয়ার করি, আমি যে অর্গানিক ফার্টিলাইজারগুলো দিই সেটা হলো chicken manure, fish blood bone আর কলার কুসা, আর সাথে দিই ডিমের কুসা। এগুলো আমি ভালো করে মাটির সাথে মিশিয়ে নিয়েছি। এগুলো এবার আমি যে টবে লাগাবো সেই টবে আমি মাটিগুলো নিয়ে নিব। এখানে দেখুন আপনারা, আমি তিনটি টবে মাটি নিয়েছি। যেহেতু মাত্র আমার তিনটি এই চিলি প্লান্ট রয়েছে, সেই জন্য আমি তিনটি টবে মাটি নিয়েছি। আর মাটিগুলোতে অবশ্যই আমি সবসময় যেগুলো ব্যবহার করি অর্গানিক ফার্টিলাইজার, সেগুলো ব্যবহার করেছি। এবার আমি মাঝ বরাবর গর্ত করে নিলাম আর সেইখানে আমি লাগিয়ে নিচ্ছি। খুব সহজেই কিন্তু টব থেকে বের হয়ে এসেছে।
আর একটু গর্ত করতে হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। লাগিয়ে নিলাম। এবার আমি সেকেন্ড যে টব, সেই টবে এটা লাগিয়ে নিচ্ছি। এখানে দেখুন অলরেডি ফুল চলে এসেছে। এগুলো আমি বেশ কিছুদিন আগে কিনেছি। এগুলো আমি টবে ট্রান্সফার করব করব করে যাচ্ছে, কিন্তু বিভিন্ন অসুবিধার কারণে আমি এগুলো লাগাতে পারি না। কখনো ছিল খুব বেশি গরম, কোনো কোনো ছিলাম হলিডে, আবার কখনো খুব বৃষ্টি ছিল, যার জন্য এগুলো লাগানো সম্ভব হয়নি। আজ দিনটা ভালো, সেই জন্য ভাবলাম যে আজ লাগিয়ে নিই। অবশেষে আজ এগুলো লাগানো হলো। সেকেন্ডটাও লাগিয়ে নিলাম। এবার অবশিষ্ট হলো লাস্ট ওয়ান। এইখানেও ঠিক মাঝ বরাবর গর্ত করে নিলাম আর এটা বের করে নিলাম টব থেকে, এটা লাগিয়ে নিলাম। এক এক করে তিনটি চিলি প্লান্ট লাগানো শেষ। এবার এতে আমি পানি দিয়ে দিব। এবার আমি আমার এই চিলি প্লান্টগুলোতে পানি দিয়ে দিচ্ছি। আর পানি একটু বেশি পরিমাণে দিচ্ছি, যেহেতু আজ প্রথম দিন, আর মাটিগুলো কিন্তু আপনারা দেখলেন বেশ জোরজোরে শুকনা, সেই জন্য পানির পরিমাণ বেশি দিলাম। পানি দেওয়া শেষ, পানি দিয়ে দিলাম। আর সেই সাথে আমি আপনাদের সাথে শেয়ার করছি কোন কোন ধরনের চিলি প্লান্ট আমার গার্ডেনে রয়েছে। সবার আগে আমি যেটা আপনাদের সাথে শেয়ার করছি সেটা হলো, এখানে দেখুন আপনারা, এইখানে এই যে টবগুলো রয়েছে, এই সব টবগুলোতে রয়েছে different type of black chilli. এগুলো কিন্তু সব একই ধরনের নয়, এখানে চার ধরনের। আর এগুলো প্রতি বছর আমার গার্ডেনে হয়। আমার গার্ডেনে যে চিলিগুলো হয় ব্ল্যাক চিলি, সেই চিলির বীজ থেকে আমি এই চিলি প্লান্টগুলো আমার বাসার ভিতরে বীজ রোপণ করেছিলাম, সেগুলো থেকে এই সবগুলো হয়েছে। প্রতি বছর আমি বীজ সংরক্ষণ করে রাখি পরের বছর গার্ডেনিং করার জন্য। তো এখানে হলো মোট চার ধরনের ব্ল্যাক চিলি।
আর এরপর আপনারা যেটা দেখতে পাচ্ছেন সেটা হলো এখানে দেখুন রয়েছে আমেরিকানি চিলি, আমেরিকানি চিলি। এখানে চারটি টবে, মোট চারটি টবে রয়েছে আমেরিকানি চিলি। আর এখানে আটটি টবে রয়েছে স্কচ বনেট। আটটি টবে, এখানে মোট আটটি টব, সেই আটটি টবে রয়েছে স্কচ বনেট। আর এখানে যেগুলো দেখতে পাচ্ছেন এখানে মোট ছয়টি টব, এ ধরনের এ কালারের যে ছয়টি টব, এই ছয়টি টবে রয়েছে লেমন ড্রপ। লেমন ড্রপও কিন্তু লাস্ট ইয়ার আমার গার্ডেনে হয়েছিল, সেগুলোর বীজ থেকে হয়েছে। আর এগুলো এই কালারের টবে যেগুলো দেখতে পাচ্ছেন সেগুলো হলো রকেট চিলি। এগুলো হলো রকেট চিলি। এগুলো মরিসন বা টেস্কোতে পাওয়া যায়। ছোটো গ্রিন চিলি, ছোটো সাইজের হয় আর খুবই জাল হয়। এটা হলো রকেট চিলি। এখানে হলো রকেট চিলি, হলো লেমন ড্রপ, হলো Scotch bonnet, different type of black chilli, আমেরিকানি chilli, আমাদের দেশীয় গ্রিন চিলি। এখানে রয়েছে আমাদের দেশীয় গ্রিন চিলি। আর আজ যেগুলো ফাইনালি আমাদের যে মার্কেট হয়, লোকাল মার্কেট, মার্কেট থেকে যেগুলো কিনে এনেছি, এই যে তিনটা এই চিলি। তো এবছর এগুলোই হলো আমার ডিফারেন্ট টাইপ অফ চিলি। প্রতি বছর আমি প্রচুর পরিমাণে different type of chilli plant লাগাই। অন্য বছর আমার আরও বেশি চিলি প্লান্ট লাগানো হয়, different type of chilli plant. অন্য বছরের সাথে কম্পেয়ার করলে এবছর আমার কম লাগানো হয়েছে। আজ আমি আপনাদের সাথে শেয়ার করলাম আমাদের লোকাল Garden থেকে কিনে আনা Armagedon চিলি প্লান্ট আমি কিভাবে আমার গার্ডেনে টবে লাগালাম। আশা করি আমার আজকের এই ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আপনারা যে যেখানে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আবার অন্য কোনো ভিডিও অথবা ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হব, আর সেটা দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।